এ মোনা তো বাবা নি বাবা? পড়াশোনা নাই নি? হ্যাঁ, পড়াশোনা নাই? সাবস্ক্রাইবার আরেকজন। ভালো আছো নি? এখন বন্ধুরা টিউমার আলা মাছ। ওই দেখুন, দেখুন। এই যে দেখুন বন্ধুরা, 130 টাকা থেকে মেয়েরার কুর্তি। অপ অপ করে একটা গাড়ি। ও, আচ্ছা, কিতা? ও মা, ও হো, মাছ, মাছ, মাছ। জয় হিন্দ বন্ধুরা, আজকের মিনি, ও মা গো, বাবা, গুড মর্নিং। ও মা গো। আচ্ছা, বাবা, প্রিয়া এইদিকে সবজি কাটের। আচ্ছা, আজকে খানি কিতা? ও মা, ও হো, মাছ, মাছ, মাছ। মাছ আর কিতা গো, মা? মাছ, কাঁকরুল তরকারি, কাঁকরুল ভাজা, মাছ ভাজা, আর একটা কিতা সবজি। এটার এখন আন্ডার কাভার মাংস, মানে ভাতর নিচে মাংস লুকানি, আন্ডার কাভার মাংস। ওকে, কাভার দিয়া রাখা। এটা মা কালকে আমি খাইছিলাম না, না, এর লাগি তুমি লুকাইয়া রাখছো আমার লাগি, না নি, মা, আমি জানি তুমি যে বালা মা। রয়েছে গিয়া, আমি দেখাই আন্ডার কাভার মাংস কিরকম থাকে। এই যে দেখেন, এই যে দেখেন মাংস লুকানি। শঙ্কর হয়ে গেছে। নিজর হইলে দেখো, নিজর আপন নাতি হইলে ঠিক আছে, তোরে এখন একটা কাকরুল বড় এক্সট্রা দিলা না, কিন্তু তুমি তো এমনি তো পাইতাই না, দেখো ভাই। তো চশমা ডিজাইন করে মারো। এগু কই? হালার ফুত। দিও গো ঘুমো। ও দেখো, বাপ। আজকে ফুয়া। বাজের 12টা। আমার ভাই দিও গো ঘুমো। ওমা, এখন উপরে আই গেছি রুমের মধ্যে। রুমও দেখুন, রুমও কতগুলো জিনিস অ্যাড হইছে, বাকিগুলো জিনিস দেখছিলা। এই দেখুন, কালকে গিফট পাঠাইছে, গিফট পাঠাইছে রূপে, মিস্টার রূপ যে কইছে কেউরে কইতাম না, তবুও দেখাই দিই। কতখান হাইট দেখুন আমার থেকে, এই দেখুন, আপনারা দেখুন, আমার থেকে উঁচা। এটা নটন স্টিক বহুতগুলা কাজে লাগবো। ও আর একটা আছে, এটাও রূপও দিছে, এটা এক মাস আগে দিছিল। এটা কর ফ্ল্যাশ লাইট দেখাই। আলার ভাই এক পাতে আজ অন্য দিন দেখাই মানে। এই লাইটটা কিলা কিলা জ্বলে এটা দেখলেন। এটা পাওয়ার ব্যাংকও লাগাইলেও জ্বলবো। Let me see you, wait. এই যে দেখেন, আমি যদি এটা ওটা ঢুকাই দিই, ঠিক আছে, ওই দেখুন লাইট জ্বলে গেছে হঠাৎ। এখন আমি সুইচ দেব, এই যে দেখেন লাইট জ্বলে গেছে। বেতালা ইউজার ফ্রেন্ডলি এটা। এদিকে যাওয়াত আসলাম, তো আমি গোপালরে পাইছি এবং গোপালে আমারে কোল্ড ড্রিঙ্কস খাওয়াইছে, মানে এটা অলরেডি খাইলিছি। Thank you Gopal, তুই খুব ভালো, সবসময় খাওয়াইস। I love you. এখন জয়গুরু হোটেল, তো তারাও ভিডিও দেখইন আমার। কিতা বানাইরা? ওকে, দুপুরে আই দিতাম নি? দুপুরে আই দিতাম নি? তো তাইন আপনার দেখইন নি ভিডিও? ও মাই গড, তাইন লুকিয়ে লুকিয়ে দেখইন মনে হয়। তোমরা কিতা ফুটবল খেলিয়া নি? কোন জায়গাত? মানে কিতা এক টিম নি? মানে সবার বাসা কই? ও, নির্মল নি? চলো। এখন বৃষ্টি আই গেছে, বৃষ্টির লাগি আমরা একটু এখানে বওয়াত, আমি আর শঙ্কর।
এই গরুও বাগের। অখন আমরা আইছি সুভাষনগর, এখানে একটা প প প করে একটা গাড়ি। ও আচ্ছা, এনিওয়ে, আমরা আইছি এখানে, এই যে স্টাইল উইথ ধীমান, আমি দেখাইলাম, দাঁড়াও, দাঁড়াও, দেখাই, দেখাই। ঠিক আছে, দেখইন, স্টাইল উইথ ধীমান, এখানে নতুন নতুন কাপড় আইছে, আমরা শুনছি, তো ভাবলাম একটু দর্শন দিয়া যাই গিয়া। তো ওই দেখইন, ধীমান এখানে বওয়াত আছে। আর এখানে দেখইন, ছেলে বা মেয়েরা যে ধরনের কাপড় লাগে, সেই সুন্দর সুন্দর কাপড় এখানে দেখতে পারবো। লাইট বেশি থাকার কারণে একটু ব্লিঙ্ক করে। আচ্ছা, এটা আমি বন্ধ করাই দিব। এই যে দেখইন, কত সুন্দর সুন্দর কালেকশন। এটা টি শার্ট কত থেকে শুরু ছেলেরা?
টি শার্ট তো তোমার 350, 400 এরকম।
আর মেয়েরার, মানে মেয়েরার কাপড়?
মেয়েরার তো তোমার এটা কোনটা 130 থেকে
130? কোনটা 130? ওটা নি গামছা?
না, না, গামছার দাম আছে 600।
130 কোনটা?
130 হলো ওই 130।
এই যে দেখুন বন্ধুরা, 130 টাকা থেকে মেয়েরার কুর্তি। এই যে দেখুন বন্ধুরা, কত সুন্দর সুন্দর।
130,
ওই বাবু দাদা, এবং জুতার কালেকশনও দেখতে পারবা, তো আপনারা ভিজিট করবা। স্টাইল উইথ ধীমান, সুভাষনগর, করিমগঞ্জ। স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়া দিই। দেখুন, তাপস aquarium and pet shop, তার দোকানে একটা কচ্ছপ আছে, বহুত বড় কচ্ছপ। চলো দেখিলেই। এখানে তার ইনো দেখুন, মাছ সবটা পাইবা, ওই যে দেখুন। ও দেখুন বন্ধুরা, টিউমার আলা মাছ। ওই দেখুন, দেখুন, টিউমার হইছে, টিউমার, টিউমার নেই নাকি তার ডিজাইন হইলা না, এগুলোর ব্রেইন মনে হয় মাথার উপরে। আল্লাহ। তো এই যে দেখুন, আচ্ছা, এই মাছটার দাম কত?
4.5, 4500।
4500।
কেউ যদি নেয়, তো নেগোশিয়েবল আছে।
নেগোশিয়েবল আছে না নি? তো দেখুন বন্ধুরা, আরো মজার মজার জিনিস, কিন্তু এর মধ্যে সব থেকে মজার হইছে গিয়া কচ্ছপগুলা। খাড়াইতে পারবো নি?
হ্যাঁ।
এই যে দেখুন বন্ধুরা, কচ্ছপ। কামড় মারে নি তাই? কামড় মারবো নি?
না, না, এত অ্যাগ্রেসিভ না।
এ মোনা তো, বাবা নি বাবা, বাবা নি, সোনা বাবা, এই যে দেখুন।
এটা তো ফিমেল, এটা আছে মেল।
এ ডিম উম দেয়নি এটা? হ্যাঁ। আচ্ছা, এটা মানে ঘরো রাখলে কোনো অসুবিধা আছে নি, ফরেস্টর কিছু?
এটা পুরা থাইল্যান্ড টার্টেল, এটা পুরা ইম্পোর্টেড টার্টেল, এটা ইন্ডিয়ান ব্রিড নাই।
মানে ফরেস্টে ধরতো নাই। তো যদি আপনারা বন্ধুরা আপনার বাড়িতে রাখতে চাইন কচ্ছপ, তো দেখুন তার এখানে পাইবা। কত পড়বো একটা?
এটা ছোট সাইজ, এটা মানে আমাদের কাছে এটা বড় সাইজ আছে, এটা আমরা ব্রিডিং পেয়ার। তো ছোট সাইজ যেগুলা মোটামুটি 1000 বা 900, 950 এরকম পড়ে আর কি।
তোমার এখানে পাওয়া যাইব?
আর মোটামুটি আপনার গুড ডে বিস্কুট সাইজ পাই যাবে।
ওকে, আর এটা কেউ কিনতে পারতো না নি?
এটা অলরেডি মানে not for sale আর কি, আমার ব্রিডিং পেয়ার এটা অলরেডি।
মানে এরা ডিম উম দেয়?
এটা নন নিজের।
তো এটার বাচ্চা আছে নি?
এটার বাচ্চা অলরেডি সেল করে লিছি।
ওহো। আচ্ছা, এটা কত বড় হইব?
এটা মোটামুটি 1.5 ফিট মতো হয়ে যায়, 1.5 ফিটের মতো হয়ে যায়।
1.5 ফিট?
1.5 ফিটের মতো হয়ে যায়।
রাখিয়া দেখি কতখান যায়, দেখি। যা, যা, জু, চু, চু, চু। যা, যাও, যাও, যাও। এ হে, আটে তো, আটে, আটে, আটে। ঘরো আই গেছি এখন, একটু পরপরই বৃষ্টি দের। এখানে অফিস খালি, একটা মজার জিনিস দেখাই। রূপে যে আমারে দিছে, কিতা রিং লাইট, একটা বেতালা কাজো লাগছে। এই 2 in 1 ring light তো খুলিয়া অনো ফালানি, কিন্তু এগু কাপড় শুকানির লাগি এখন ব্যবহার করতে, মানে পুরা ফ্যানর নিচে দিলাইছে কাপড়। ছোট ছোট সাবস্ক্রাইবার এরা পাইছি। আপনার প্রোগ্রামে যাইরা? ওকে, তোমার নাম কি তোমার না? কোন স্কুল? সরস্বতী। তুমিও? ও মনে হয় ভিডিও দেখো। <laughs> ঠিক আছে, ঠিক আছে, টাটা। ও, আমার আরো আরেকজন সাবস্ক্রাইবার, আরেকজন। ভালো আছো নি? ওদিকে দেখো। ও ভাই রে ভাই, ও ভাই, ও ভাই, ও, ও, ও। 3:30 বাজছে, খাওয়াত আইছলাম। আমি কিতা খাইতাম, তারা আমারে না জিগাইয়া দুইজনে কিলা খাইরা দেখো। এটা দায়িত্ব নাই, আমারে জিগাইতে আসলাই না একবার, যে সুজন তুই খাইতে নি? হো, কোন বাড়িত মায়ে বাচ্চাটা রাখিয়া খাইলেন? কোন বাড়িত? কোনো বাড়িত দিলা হয়নি? হ্যাঁ?
নিয়ম তো সব খাওয়াইয়া তারপরে।
তে তুমি কিতার লাগি খাইলায়? তুমি নিয়ম কেনে ভাঙলায়?
আমরা নু বয়স হয়ে গেছে।
বয়স হয়ে গেছে।
ও সময় খাইলে আর গ্যাস হয়ে যায়।
ও, তে ঠিক আছে। ওয়া, ওয়া, ওয়া। ওয়া, ওয়া, খাও, খাও, খাও। কিতা? হ্যাঁ? কিতা দেখলে? পড়াশোনা নাই নি? হ্যাঁ? পড়াশোনা নাই? পড়াশোনা নাই? নাই নি পড়াশোনা? রে মাত। কও, কও, শঙ্কর কই?
শঙ্কর কই? শঙ্কর কই?
দাঁড়া, এমনি, এমনি। কও, আই যাও, আই যাও।
আসো, বলো, আসো।
আসো।
আসবো? আসছি, আসছি। তো ভাইয়া, তুমি কোথা থেকে নিয়েছো? আমি তো জানি না।
তো বন্ধুরা, আমরা দেখুন এসআর মোটরসে আই গেছি, এখানে গাড়ির কালেকশন দেখতে পারবা। বোলেরো তো চাইর চাইরটা বোলেরো আছে, স্করপিও আছে, ওইদিকে একটা থার আছে, ঠিক আছে। এদিকে দেখুন একটা আর্টিকা, আরও ভেনু, তারপরে আরও বহুত কিছু। মানে একই জায়গার মধ্যে ডিস্ট্রিক্টও কিন্তু তার একটা সব থেকে বড়, মানে একই জায়গার মধ্যে একই সময় 40-40টা গাড়ির স্টক পাইবা, 40টা। এখানে হচ্ছে কি, শোরুমে যেগুলো আছে, এছাড়া বহুতগুলো আছে, সার্ভিসিংও গেছে তারার, মানে তারপরে গোডাউনও আছে। ওকে, এতে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনেও তারার ফোন নাম্বার দেওয়া আছে। বাবা, উঠো, উঠো একটু দেখি, দেখি একটু দেখি, সেটা তো সিল মনে হয়, সিলও লাগে এটা। মানে বাবা, হ্যাঁ, হ্যাঁ, বলুয়া। লইয়া যাইরাম গিয়া। Thank you, আপনারা জানাইছেন বা এটার চেষ্টা করছেন এটা সুস্থ করার। চলো, কই যাও, কই যাও, দেখা করি যাও, দেখা করি, দেখা করি যাও, না, কই যাও? <laughs> দেখুন, এখন স্যালাইন খাওয়ানি অর না নি? দেখুন, হেও খান। তো ঠিক আছে বন্ধুরা, তো আজকে Daily Vlog এখানেই শেষ করলাম। ওকে, জয় হিন্দ।